যদি পরীক্ষা দিতে যাও ঝাক্কাস, তাহলে আক্কাসের মতো এই 5টি ভুল কখনোই করা যাবে না। তার এক নম্বরে হচ্ছে মডেল টেস্ট না দেওয়া। অনেকেই এই ভুল কাজটা করে, তারা হচ্ছে একেবারে শেষ পরীক্ষার দিন পর্যন্ত তারা ওয়েট করে যে আমি পরীক্ষা দিয়েই ফার্স্ট পরীক্ষা দিব, যার ফলে কি হয়, প্রথম যেই এক্সামটা সে তার হয় সেই এক্সামটা কিন্তু অনেক বেশি খারাপ হয় এবং আস্তে আস্তে এক্সামগুলো ভালো হতে থাকে। এটার কারণ কি? তার একমাত্র কারণ হচ্ছে সে আগে থেকেই কিন্তু এক্সাম দেওয়া প্র্যাকটিস করে নাই, যার কারণে প্রথম যখন এক্সাম দিতে যায় তখন কিন্তু সে অনেক বেশি কনফিউজড হয়ে যায়। সেজন্যেই কখনোই একেবারে এক্সামের জন্য ওয়েট করা যাবে না, আগে থেকেই নিজেকে প্র্যাকটিস করতে হবে। তার জন্যে পর্যাপ্ত পরিমাণে মডেল টেস্ট বলো বা এমনিতে মক টেস্ট বলো, এই সকল টেস্টগুলো তাকে দিতে হবে, কারণ এই সকল টেস্ট দিলেই তার একটা এক্সপিরিয়েন্স হবে এবং এক্সাম হলে গিয়ে তার কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা এটা অনেক বেশি পরিমাণে কমে যাবে। এরপরে 2 নম্বরে যে জিনিসটি সেটি হচ্ছে আগের দিন রাতভর পড়া, মানে সব পড়া এক্সামের আগের দিনের জন্য রেখে দেওয়া। অনেকে এই কাজটা করে, যার কারণে কিন্তু সে যখন এক্সাম দিতে যায় তখন অনেক বেশি পরিমাণে ঘুম আসে। সো তোমাকে যেই কাজটা করতে হবে, কখনোই এক্সামের আগের দিনের জন্য কোনো পড়া রেখে দেওয়া যাবে না। এক্সামের আগের দিন থাকবে চিল মাইন্ড এবং এই দিনে শুধুমাত্র রিভিশন দিতে হবে, কোনো প্রকারের যেন ব্রেনের উপরে প্রেশার না পড়ে, কারণ এই দিন শুধুমাত্র তোমার জাস্ট রিভাইজ করা, সবগুলো সম্বন্ধে একটুখানি একটা হালকার উপরে আইডিয়া নিয়ে যাওয়া। এখন যদি তুমি আবার নতুন কিছু পড়তে যাও বা এখন রাতভর জেগে পড়ো, পরীক্ষার দিন কিন্তু এটার একটা নেগেটিভ এফেক্ট তোমার লাইফে পড়বে এবং তোমার এক্সামও কিন্তু অনেক বেশি খারাপ হবে। এরপরে 3 নম্বরে যে জিনিসটি সেটি হচ্ছে খাতা পাওয়ার সাথে সাথে অনেকে লেখা শুরু করে দেয় পরীক্ষার প্রশ্নতে আসলে কি কি আছে, তোমার কোন কোনগুলো হবে, কোন কোনগুলো হার্ড, কোন কোনগুলো একটু ইজি, এগুলো তুমি আগে থেকে আইডেন্টিফাই না করে তুমি লেখা শুরু করে দাও। এটার কারণে কিন্তু এক্সাম যখন তুমি প্রথম স্টার্ট করো, প্রথম দিককার লেখাগুলো অনেক বেশি ভালো হয় এবং শেষের দিকে গিয়ে দেখা যায় যে তোমার লেখা অনেক বেশি খারাপ হয়ে যাচ্ছে। সো এই কাজটা কখনোই করবে না যে পরীক্ষার প্রশ্ন পাওয়ার সাথে সাথে লেখা শুরু করে দেওয়া। তোমার প্রথমে যে কাজটা হবে, আগে পরীক্ষার প্রশ্ন পাওয়ার সাথে সাথে আগে দেখবে ওখানে কোন কোন প্রশ্ন এসেছে, তোমার কাছে কোন কোনগুলো ভালো লেগেছে, কোন কোনগুলো মনে হচ্ছে একটু কঠিন, সেগুলো আগে আইডেন্টিফাই করে ফেলো। আইডেন্টিফাই করার পরে তোমার হচ্ছে টাইমটাকে ভাগ করে ফেলো যে কোন টাইমের মধ্যে তোমার কোন নাম্বার কোয়েশ্চেনটা কতটুকু লিখতে হবে। এইটা যখন আইডেন্টিফাই করে ফেলবে তখন দেখবে যে তোমার পরীক্ষায় যেই পরিমাণ টাইম দেওয়া থাকে তার মধ্যে তোমার যেরকম শেষ হয়ে যাবে এবং যখন এক্সামটা শেষ হয়ে যাবে তারপর কিন্তু তুমি তোমার খাতা আবার রিভাইজ দিতে পারবা। সো এই কাজটা অবশ্যই করবা, পরীক্ষার প্রশ্ন পাওয়ার সাথে সাথে লেখা শুরু করে দিতে যেও না। এরপরে 4 নম্বরে যে জিনিসটি সেটি হচ্ছে অনেকেই এমসিকিউতে অনেক বেশি পরিমাণে টাইম দেয়, যার কারণে যখন সে লিখতে যায় রিটেন খাতা যখন আসে তখন কিন্তু সে রিটেন খাতায় ভালোভাবে লিখতে পারে না। সো তোমার যে কাজটা হবে, এমসিকিউ এর জন্য একটা স্পেসিফিক টাইম তোমাকে দেওয়া থাকে, ওই টাইমের মধ্যে পারলে তার আগেই তুমি এমসিকিউ লেখা শেষ করে ফেলো, যাতে তোমার কাছে সিকিউ লেখার জন্য পর্যাপ্ত পরিমাণে সময় থাকে এবং যখন তুমি সিকিউ এক্সামটা দিতে যাবে তখন দেখবে তোমার কাছে যেরকম সময় আছে এবং তুমি রিভাইজ করার সময় পাবে। কিন্তু তুমি যদি এমসিকিউ এর পিছনেই অনেক সময় দিয়ে ফেলো, তোমার সিকিউতে গিয়ে কিন্তু এটার একটা এফেক্ট পড়বে। সো তোমার কাজ থাকবে যতটা পারা যায় এমসিকিউতে কম সময় নেওয়া আসা, কারণ এখানে তোমার কিন্তু বেশি ভাবার সময় নাই, কারণ এখানে তোমার যেই কোয়েশ্চেন থাকে ইয়েস অর নো এরকম টাইপের। সো এখানে তুমি বেশি পরিমাণে সময় ওয়েস্ট করা মানে তোমার সিকিউতে এর একটা নেগেটিভ প্রভাব ফেলবে।
এবং সর্বশেষে নাম্বার 5, এই টাইমে যদি তুমি অনেক বেশি টেনশন করো তাহলে কিন্তু তোমার এক্সামে অনেক বেশি খারাপ একটা এফেক্ট পড়বে। অনেকেই হচ্ছে সারা বছর কিছু পড়ে না, লাস্ট মোমেন্টে এসে অনেক বেশি টেনশন করে, এর ফলে এক্সাম দিতে যাওয়ার আগে সে অসুস্থ হয়ে যায় এবং এক্সামও ভালোভাবে দিতে পারে না। আমি এরকম অনেক স্টুডেন্টকে দেখেছি যে এক্সাম হলে গিয়ে অনেকে হচ্ছে এমন অসুস্থ হয়ে যায় যে সে পরীক্ষাটাই ভালোভাবে দিতে পারে না। সো এই লাস্ট মোমেন্টে এসে একদমই একদমই অসুস্থ হওয়া যাবে না এবং অনেক বেশি টেনশন করা যাবে না, কারণ টেনশনের যে নেগেটিভ এফেক্ট সেটা কিন্তু তোমরা জানো, এবং টেনশন করলে তার একটা নেগেটিভ এফেক্ট তোমার খাতায় পড়বে এবং দিন শেষে তোমার রেজাল্ট খারাপ হবে।